নমস্কার আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা করছো তোমাদের সকলের ভালোবাসাকে কখনোই উপেক্ষা করতে আমি পারি না আর সেই জন্যই তো বারবার ছুটে চলে আসি তোমাদের কাছে আজও এসেছি সঙ্গে নিয়ে একটি নতুন রিসাইটেল সকলকে অনুরোধ রইল অবশ্যই পুরোটা শুনবে এবং যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে সকলের মধ্যে শেয়ার করবে। সকলকে এক নৌকা ঠান্ডা বরফের মতন ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রিসাইটেল আমাদের সকলের প্রিয় কবি শুভ দাস লেখা ভালো করে দেখুন আমার নাম নিশা আমার নাম মধুপর্ণা আমার নাম ফুলমতিয়া আমি নায়িকা গায়িকা বা সাংবাদিক কেউ না আমি নেত্রী ডাক্তার আইনজীবী সাংসদ কেউ না আমি মেহরুন নিশা বড়দার এক অনুন্নত বস্তি এলাকায় আমার ভাঙাচোরা ঘরে যেদিন রাতের অন্ধকারে হঠাৎই একদল লোক জোর করে ঢুকে আগুন লাগিয়ে দিল আর দাউ দাউ করে জ্বলতে থাকা বিভৎস আগুন থেকে পান রাচাতে আমি কোন রকমে পালাতে পেরেছি সেই নিশা যার খাট বিছানা শাড়ি বোরখা সব সব পুরে ছাই হয়ে গেছে যার এক বছরের মেয়েটা হারিয়ে গেছে নাকি ওই ভয়ঙ্কর আগুনে জীবন্ত পুরো মরেছে আমি জানি না আমি হ্যাঁ আমি সেই আমি সেই মধুপর্ণা বড় লোকের সাজগুজুর লালিপপ সুন্দরী নই অধ্যাপিকা বা সরকারি আমলা নই নীতি ডাক্তার আইনজীবী সাংসদ কেউ না আমি মধুপর্ণা স্কুল মাস্টার এক গরিব নিম্নবিত্তের কন্যা অনেক কাঠখড় পোড়ানো শেষে যার বিয়ে হয়েছিল এক ধনবান রূপবান শিক্ষিত পুরুষের সঙ্গে এবং প্রতিশ্রুতি মতো পণের পুরো টাকা ও মারুতি গাড়ি সময় মতো না দিতে পারার অপরাধে যাকে বিষ খাইয়ে মারতে চেয়েছিল তার শ্বশুর শাশুড়ি ও পতিদের যে বেঁচে যায় শুধু ভাগ্য জুড়ে এবং যে অসহায় বাপের সংসারে কোনো মতে বিশাল এক বোঝা হয়ে বেঁচে আছে আজও আমি সেই ফুলমতিয়া বিহারের প্রত্যন্ত এক গ্রামে নিচু জাতের মেয়ে হবার অভিশাপে যার সমস্ত জীবন কেবল অনটন হাত ভাঙা পরিশ্রম আর উঁচু জাতের পুরুষের নিরুপায় পতিতা সেই ফুলমতিয়া আমি সেই মহান নেতার বিয়ে করা বউ যাকে কেটে টুকরো করে তন্দুরে পুড়িয়ে নেতা ব্যক্তিটি হাস্যমুখে স্বাধীন স্বদেশের সুখে রাজনীতি করে গেছেন বছরের পর বছর আমি সেই হতভাগ্য কাবেরী তরুণী বিধবা বিদ্যাসাগরের মৃত্যুর এক যুগ পরেও যার দ্বিতীয়বার বিবাহ আয়োজন করতে বৃদ্ধ বাবার কালঘাম ছুটে যাচ্ছে আজও আমি বনগার বনলতা স্প্ল্যান্ডে কিংবা বাবুঘাটে যে ভারতীয় বঙ্গলনা নুন তেল চাল ডাল কেনে শরীরের দামে সন্ধের অন্ধকারে আমি পুরুলিয়ার বাসন্তী তিন মাইল দূরের সাহেব বাঁধ থেকে যাকে রোজ বয়ে আনতে হয় খাবার জল আমি ঘরে ঘরে মা লক্ষ্মীর পুজো দেখেছি আমি পাড়ায় পাড়ায় মা কালীর পুজো দেখেছি আমি মহল্লার পর মহল্লায় খ্রিস্টানদের বাইবেলে মায়ের সম্মানের কথা মাতৃ জাতির প্রতি শ্রদ্ধার কথা পড়েছি হিন্দু ঘরে মা শারদার ছবিতে মালা দেখছি খ্রিস্টানের ঘরে মাতা মেরির করুণা ঘন ছবির সামনে শ্রদ্ধার মোমবাতির আলো দেখেছি মুসলমান ধর্মগুরুর জবানিতে নারী জাতির প্রতি ভালোবাসা ও সম্মানের কথা শুনেছি কিন্তু স্বাধীন এই ভারতবর্ষে গুজরাটের বড়দার নিশার সংসার পড়েছে বিহারের ফুলমতিয়ার কান্না ঘুমুর আর মদের বোতলে চাপা পড়েছে মধুপন্নার কণ্ঠে বিষ নীল হয়ে আছে হতভাগ্য বাপের ভাঙা ঘরে আমরা সবাই মেহরুন নিশা মধুপর্ণা ফুলমতিয়া বনলতা কাবেরি বাসন্তী আমরা সমস্বরে আপনাদের বলছি একবার শুধু একবার আমাদের মুখের দিকে চোখ তুলে তাকান এই মুখগুলোয় একবারও কি আপনার মা কিংবা মেয়ের মুখ ধরা পড়ছে না ভালো করে দেখুন হ্যাঁ ভালো করে দেখুন তো কণ্ঠে শ্রাবন্তী সাহা সকলকে পুনরায় অনেক ভালোবাসা জানিয়ে শেষ করছি আমার রিসাইটেলটি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার